আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করব সিমের প্রকৃত মালিককে এবং বের করব দুই মিনিটে। সিম, যার পুনরূপ সাবস্ক্রাইবার আইডেন্টিফাই মডিউল, দুই হাজার পনেরো সালে ষোলোই ডিসেম্বর সর্বপ্রথম বায়োমেট্রিক্স পদ্ধতিতে সিম রেজিস্ট্রেশন শুরু হয়। কিন্তু বর্তমানে আপনি আপনার আইডি কার্ড দিয়ে পনেরোটি সিম রেজিস্ট্রেশন করতে পারবেন এবং আপনার আইডি কার্ড দিয়ে অন্য কোনো সিম রেজিস্ট্রেশন থাকলে সিমের জটিলতা কিংবা বিভিন্ন সমস্যার কারণে আপনাকে বিড়ম্বনায় পড়তে হয়। তাই আপনার আইডি কার্ড দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন আছে সেটি অবশ্যই জানা জরুরি। সিম নিবন্ধন চেক করার মাধ্যমে যা যা জানতে পারবেন তার মধ্যে হলো মোট নিবন্ধিত সিমের সংখ্যা, মোট অপারেটরের কয়টি সিম এবং নিবন্ধিত রেজিস্ট্রেশন করা সকল নাম্বার। তথ্যটি জানার জন্য আমরা সর্বপ্রথম আমাদের ডায়ালে চলে আসবো, অর্থাৎ যেখান থেকে কল দিই সেখানে চলে আসবো। এখানে এসে আমরা ক্লিক করবো star one six double zero one hash, এটা আমরা ডায়াল করে দিব। এরপর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে এসে আপনি আপনার আইডি কার্ডের শেষের চারটি ডিজিট এখানে ক্লিক করবেন। ক্লিক করে এখানে সেন্ড করে দিবেন। সেন্ড করার পর কিছুক্ষণ অপেক্ষা করবেন, দেখবেন আপনার মোবাইলে এস এম এস চলে আসলো। এস এম এসে আপনি দেখতে পাবেন আপনার আইডি কার্ড দিয়ে টোটাল কয়টি সিম রেজিস্ট্রেশন হলো এবং কোন অপারেটরে কয়টি করে সিম রেজিস্ট্রেশন করা হলো সে সম্পর্কে আপনি এখানে জানতে পারবেন। যেমন আমার এস এম এসে দেখতে পাচ্ছেন টোটাল তিনটা সিম রেজিস্ট্রেশন আছে, এর মধ্যে এয়ারটেল হচ্ছে একটি আর বাংলালিংক হচ্ছে দুটি।
অর্থাৎ এখানে আমার আইডি কার্ড অনুযায়ী টোটাল সিমের রেজিস্ট্রেশন সংখ্যা আপনি দেখতে পারবেন। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।